ধ্বংস হবে। তাই বলল, আরে শোনো, এত ভালো জিনিস খাচ্ছ, প্রসাদ খাওয়ার আগে একটু স্নান করবে না? সর্পরা স্নান করতে গেল, গরুর নিয়ে ওড়াল দিল। এসে যখন দেখলো নাই, তখন ওই কোষার মধ্যেই সাপ কি করলো, জিহ্বা মারলো। সাপের জিহ্বা একটাই ছিল, কোষার ধারে কেটে গেল, দু ভাগে বিভক্ত হইয়া গেল। দেখেছো? এছাড়া আর কিচ্ছু না। সাপের দেখবা জিভ দুইটা, ওই কোষার মধ্যে যে লেহন দিল অমৃত এসে
সকলকে আন্তরিক অভিনন্দন এবং রাধে রাধে। আমাদের গোপাল ধাম চাম্পামুড়াস্থিত মন্দির নির্মাণের জন্য আপনারা মুক্ত হস্তে দান করুন এবং তার পাশাপাশি ভিডিওটি অধিক মাত্রায় শেয়ার করুন, যাতে সেই মন্দির নির্মাণে আপনারাও সহভাগী হতে পারেন। তার জন্য আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং প্রীতি কামনা করি এবং আপনারা সকলে মুক্ত হস্তে দান করুন এবং অধিক চেয়ে অধিক মাত্রায় শেয়ার করুন, এইটুকু আমার অনুরোধ রইল।
সে দু ভাগ হয়ে গেল। আর গরুর একে নিয়ে নিয়ে ঘুরে বেড়ালো। বৃন্দাবনের সেই কদম্ব বৃক্ষ বসছিল যেখানে এক বিন্দু অমৃত পড়েছে। আর এই কুম্ভকে নিয়ে যেখানে যেখানে লোকানো হইয়াছে ওখানে কুম্ভ মেলা হয়। এবার যারা গেছো না, হরিদ্বার, প্রয়াগ, নাসিক, উজ্জয়ন, এভাবে ঘুরে ঘুরে তো অল্টারনেটিভ হয়। এবার প্রয়াগে চলে গেল, 27-এ নাসিক হবে, 28-এ উজ্জয়িনীতে হবে, আবার হরিদ্বার। এ 12 বছরের পূর্ণ কুম্ভ হয়, একই স্থানে আবার ঘুরে। এই চার জায়গাতে কুম্ভ, মানে কুম্ভ মানে কি, অমৃতের কলস লোকানো হয়েছিল, সেখানেই কুম্ভ হয়। এবার কথা আসে, তখন গরুর যখন দাসত্ব মুক্ত হইল, বললে যারা আমার মাকে দাসী বানিয়ে রাখলো তাদের কাছে আমার শর্ত। কি শর্ত? প্রতিদিন আমাকে একটা সর্প খেতে দিতে হবে। এর রাজা ছিল, জ্যেষ্ঠ পুত্রের নাম ছিল কালীয় নাগ। কালীয় নাগ দেখলো একটা একটা করে ভাইদের দিয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। একদিন কালীয় নাগ বিরোধ করে দিল যে না, আর দেওয়া যাবে না। তখন কালীয় নাগের উপর গরুর চড়া হইয়া গেল এবং চড়া হওয়ার কারণে কালীয় নাগকে মারবার জন্য গরুর দৌড়াল। আর কালীয় নাগ একটা দুর্বলতা জানত। মাঝে মধ্যে আমরা সহজ সরলতা বসো না, নিজের দুর্বলতা বলে দিই, এবং শত্রু পক্ষ যদি দুর্বলতা জানে তোমাকে সারা জীবন ব্যবহার করে যাবে। দুর্বলতা জানতো, সে কোনোদিন কালীয় হ্রদে যাবে না, কারণ সেখানে ঋষি শবরীর অভিশাপ ছিল। গরুর এখান ধরে যখন মাছ খাচ্ছিল না, তখন শবরী ঋষি তপস্যা করছিল, বললে গরুর এখান থেকে চলে যা, আমার সামনে এভাবে নিরহ পশুদের বধ করিস না, ওরা তোর কি নষ্ট করেছে। কিন্তু গরুর শোনে নাই। তখন শবরী মুনি অভিশাপ দিলেন, আজকের পর যদি কোনোদিন এই কালীয় হ্রদের পাড়ে তুই আসিস, তোর মস্তক দেহ থেকে আলাদা হয়ে যাবে। আর ওই ঘটনাটা জানতো কালীয় নাগ। তাই বলেছে, আমি এখানে এসে প্রভু আশ্রয় নিলাম। এবার মারধর খাওয়ার পর স্ত্রীরা বলছে, প্রভু ওনাকে ছেড়ে দেন, কালীয় নাগ এত মার খাওয়ার পরও মাথা নোয়ায় না, অহংকার তো এমনই। স্ত্রীরা বলল, আর কিছু বাজে বুঝার বাকি? ইনি সাক্ষাৎ পরব্রহ্ম জগদীশ্বরী। তো বললে, আমি ওনারে প্রণাম তো করবো, কিন্তু আমার কিছু প্রশ্ন। তো বলল, প্রভু আমি জানতে চাই আমাকে ক্রূর কে বানালো? ভগবান বলল, আমি। আমার মধ্যে বিষধর বিষাক্ত বিষ কে দিল? বলে, আমি। তো আমাকে এরকম তমগুণ সম্পন্ন কে বানালো? বলে, আমি। বলে, সব যদি প্রভু তুমি করে থাকো, মার কেন আমারে মারলা তুমি? ভগবান বলছে, দেখো যেমন তোরে আমি ক্রূর বানাইলাম, তমগুণ সম্পন্ন বানাইলাম, তোর লেগে তোর স্থানও আমি বানিয়েছি রমণক দ্বীপ। তুই সেই দ্বীপে না গিয়ে এখানে কি করতে এসছিস? ভুল লোক যদি ভুল জায়গায় এসে যা, আমি যেমন তোকে ক্রূর বানিয়েছি, তোর জন্য স্থানও আমি বানিয়েছি, কিন্তু সেই স্থানে না গিয়ে তুই এখানে এসে আমার ভক্তদের এইভাবে কষ্ট দিচ্ছিস। কালীয় হ্রদের জল বিষাক্ত হইয়া গেলে আমাদের ব্রজবাসীদের বাঁচা বড় দুষ্কর। তো বলে, প্রভু আপনার ভক্ত তো গরুর আমাকে খেয়ে ফেলবে। বলে, গরুর আমার পরম ভক্ত, আমার চরণ চিহ্ন ছাপ যখন তোদের মস্তকে দেখবে, গরুর আর তোকে খাবে না। তখন কালীয় নাগ অনন্ত ফন ধরলেন এবং কালীয় নাগের পত্নী সহ ভগবানের কথায় রাজি হলেন। ভগবান বললেন, দেখো আমি বিষ দিয়ে আছি কাউর অহিত করার জন্য নয়। কাউরে ধনের বল দিল, কাউরে বুদ্ধির বল দিল, ওই বুদ্ধি কোনোদিন কাউর সংসারে আগুন লাগানোর জন্য ব্যবহার করিও না, পরবর্তী জন্মে দুর্বুদ্ধি হইয়া জন্মাবে গ্যারান্টি। ভগবান তোমার দেখবে, আমি একটা মেয়ে দেখে এসেছি পরশুদিন, কাউরে 500 টাকা দিয়ে করলে বাজার করো, আর সে বাজারটা তোমার হিসাব অনুসারে হইল না, তুমি দ্বিতীয় দিন না তারে ব্যাগ দিবা না টাকা দিবা। ভগবানও তদ্রূপ প্রতিটা অঙ্গ তোমাদের সুস্থ দিয়েছে ভগবান কিছু কর্ম করার জন্য। মানে সুস্থ একটা দেহ পাওয়া মা কত জন্মের ভাগ্য। একটা বাচ্চা 3 বছরের বাচ্চা, কিডনি দুইটা নষ্ট, মা বাবা কেঁদে মরছে কোথা থেকে কিডনি লাগাবো, আর তোমরা সুস্থ দেহ পেরে ঝগড়া বিবাদ এগুলি করছো। একটা আমি আমার গুরুদেবকে প্রশ্ন করেছিলাম যে পূর্বজন্ম বলে কিছু আছে? তখন বললে একটা বাচ্চা হলো কেবলমাত্র অন্ধ, সে পাপ করবার সময় কোথায় পেল বলো? একটা বাচ্চা জন্ম নিল বিকলাঙ্গ, সে পাপ করবার সময় কোথায় পেল? পূর্বজন্মে এই চোখ দিয়ে কাউকে হিংসা ছাড়া আর কাম দৃষ্টি ছাড়া সে নারীকে দেখে নাই। ভগবান বলে দিল যে এই জন্মে আর তোর চোখের কোনো দরকার নাই, কারণ যেটা যেটার জন্য দেওয়া সেটা যদি তুমি তারে না দাও, কেউ ধরো তোমাকে ভোগ লাগানোর জন্য 10টা রসগোল্লা দিয়ে গেল, এবার তুমি উনি যখন আসলেন দুইটা কলা ভেঙে দিয়ে দিলে, ওনার মনের ভিতরে তো চলবে যে রসগোল্লাটা দিয়ে গেছিলাম প্রসাদ পাবো ভেবে, কিন্তু রসগোল্লা দিলেনই না। ভগবানও তো তাই করে, নেত্র দিল তোমাকে গোবিন্দকে দেখবার জন্য, হাত দিল তার সেবার জন্য। বাণী গুণানুকথনে সুমত্যান হস্তকর্মেষু তদগাদিন। হাত দিয়েছে গোবিন্দের সেবা করার জন্য, বাণী দিয়েছে ভগবানের গুণ গাইবার জন্য, মানুষের নট মানুষের নিন্দা সমালোচনা করার জন্য। আজ এই বাণী মানুষের ঘরে ঝগড়া লাগানোর জন্য লাগাচ্ছ তো, নিশ্চিন্ত থাকো, পরের জন্মে বুবা অবশ্যম্ভাবী হবে। মানে এই বাণী তুমি মানুষের ঘরকে সুরক্ষিত, দেখো ডাক্তারও ছুরি নেয়, ডাকাতও ছুরি নেয়, কিন্তু দুইয়ের মধ্যে অন্তর কি জানো? ডাকাত কাউকে মারবার জন্য ছুরি তোলে, আর ডাক্তার যখন ছুরি তোলে কাউকে বাঁচানোর জন্য। কর্ম দেখতে এক হলেও কারণ অনেক। তাই তোমার জীবনে যার যার ব্যবহার, মাঝে মধ্যে অনেকে দেখবে কণ্ঠের স্বর চলে যায়, অনেকের বাণী বলা, ভগবান সবাইরে ছাড় দেয়, কিন্তু কাউরে ছেড়ে ভগবান কথা বলে না। ছাড় দেওয়া মাত্র কে জানো? শোধরানোর সুযোগ। দেখো না পাকিস্তানকে দিচ্ছিল না, শোধরাবার সুযোগ দিচ্ছে, শোধরাবার সুযোগ দিচ্ছে, এখন যখন শোধরাচ্ছেই না, দিল দিল না মিসাইল দেখে, এখন ভোগে মরছে নি। কখনো কণ্ঠের স্বর চলে যায় না, আবার রিটার্ন আসে কিন্তু। আর ভগবান যদি একবারের জন্য টিপে দেয় আর ফিরবে না কিন্তু। নিজের বুদ্ধি কোনোদিন কারোর সংসার ভাঙবার জন্য প্রয়োগ করো না। এই চরণ দিয়েছে তীর্থ ভ্রমণ করার জন্য, কারোর সেবা করার জন্য, কারোর পেটে লাথি মারার জন্য নয়। মন দিয়েছে ভালো ভাবনা করার জন্য, কাউকে দেখে ঈর্ষা করার জন্য নয়। ভগবানের দেওয়া বস্তুগুলির অপপ্রয়োগ করবে, অবশ্যম্ভাবী জেনে রাখো, পরবর্তী জন্মে ওই অঙ্গ ছাড়াই তোমাকে জন্মাতে হবে। অবশ্যমেব ভোক্তব্যম কৃতাকর্ম শুভাশুভম। সুতরাং ওই চিন্তা করে চলাই আমার দাবি। কালীয় নাগ তার পত্নীদের নিয়ে রমণক দ্বীপ ছেড়ে রমণীক দ্বীপে চলে গেলেন। অর্থাৎ হৃদয় থেকে যখন কামনা রূপী কালীয় নাগ বেরিয়ে যায়, সেই কালীয় হ্রদের জল আবার স্বচ্ছ, সবার ব্যবহারের যোগ্য হলো। যার ভিতরে মা ঈর্ষা থাকে না, সে সবারে আপন করে নিতে পারে। আর যার ভিতরে অহংকার আর ঈর্ষা থাকে, সে নিজের লোককে নিজেকে আপন করে নিতে পারে না। জানো, আগে তো নিজের মনের শোনো, অন্যের মনেরটা পরে শোনো। তোমার মন তোমারটা শোনে কিনা দেখো। আমার মন আমারটা শোনে না, আমার বেলায় বলছি, তোমাদের তো মাতারাম সব ধন্য ধন্য। আমি আমারটা বলি জানো, আমার মনকে আমি আমার কথা শোনাতে পারি না, সে অন্যের মন কি পড়বে বলে। পৃথিবীতে বড় সেই হয় যে নিজের মন নিজে বুঝতে পারে। নিজের মন যা বলে সেটারে শোনো, পালন করো। কিন্তু আমরা নিজের মনের কোনো খবর নাই, পরের তালা চাবি লইয়া ব্যস্ত, কখন লক খুলবো। সুতরাং নিজের চরকায় তেল দিলে লাভ ভাই, ভগবান এটাই বলে গেছে। আর পারলে কাউর কল্যাণ করো। যে অপরের জন্য ভাবে তার জন্য ভগবান ভাবে। যে অপরে খাওয়াতে জেনে যায় তার খাবারের কোনোদিন অভাব হয় না। যে অপরে আশ্রয় দিতে জেনে যায় তার ব্রহ্মাণ্ডই আশ্রয়, পুরা ঘর বাড়ি তার। সুতরাং এই চেষ্টাই রাখো। জীবনটা ভগবান দিল বহুত মূল্যবান, এটারে যেন খরচা এমন ভাবে করতে পারো। ওই যে চন্দন ক্ষয় হয়, সাবানও ক্ষয় হয়, সাবান যায় নালায় আর চন্দন ক্ষয় হইয়া যায় গোবিন্দের চরণে। চন্দন তো ঘষতে ক্ষয় হয় না, তো জীবনটাকে চন্দনের মতো বানাও, সাবানের মতো নয়। আজ এই পর্যন্তই। একটু কীর্তন নাচানাচি না হইলে তো হইতো না, না? পা যখন দিছে আর ওখানে স্টেমিনার আছে, নাচছেই না। তার মানে ভগবানের চরণে নাচলে 84 লক্ষ যোনিতে নাচতে হয় না। আবার অনেকে নাচতে গিয়ে ভাবে আমারে নিয়ে জানি কি না কি কয়। আমার নাচে যদি কেউ কিছু যায়, ডুববা মরুক যা। হ্যাঁ, সিনেমায় নাচে নায়িকা টিকিট কেটে দেখে, আর আমি